আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম আবারও আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার আজকের রেসিপি হলো কোকোলা এগ নুডলসের রেসিপি। আশা করি এই নুডলসের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই নুডলসটা আমার মেয়ের খুবই পছন্দ, যার জন্য আমার প্রতিদিনই এই নুডলস বাসায় রান্না করতে হয় মেয়ের জন্য। ও তো নুডলসটা খুব খুব পছন্দ করে। নুডলস হলে ওর আর কোনো কিছুই লাগে না, সারাদিন দিলে ও সারাদিনই নুডলস খেতে পারবে, এতটাই পছন্দ করে। তো আমার বাসায় প্রতিদিনই নুডলস রান্না করতে হয় মেয়ের জন্য। মেয়ের আবদার বলে কথা, ও যেটা পছন্দ করে ওইটাই তো রান্না করে দিতে হয়। তো এখন আমি চলে যাচ্ছি নুডলসের মূল রেসিপিতে। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেই। এই নুডলসটা করার জন্য এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, নিয়েছি একটা গাজরের অর্ধেকটা, আর নিয়ে নিয়েছি চার পাঁচটা বরবটি, আর নুডলস তো থাকছেই, আর নিয়েছি একটা ডিম। আপনারা কিন্তু এখানে চিকেন দিয়েও নুডলসটা করে নিতে পারেন। আমি সবসময় ওকে বেশিরভাগ সময় ডিম দিয়েই করে দিয়ে থাকি, মাঝে মাঝে আবার চিকেন দিয়েও করে দিই। যখন যেটা হাতের কাছে থাকে তখন কিন্তু ওইটা দিয়েই মেয়েকে আমি করে দেই। শুধু মেয়ের না, আমারও নুডলসটা খেতে খুবই ভালো লাগে। আর নুডলস খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই আছে, কম বেশি আমরা সবাই নুডলস খেতে পছন্দ করি। আর আমি কিন্তু কখনোই ওকে বাহিরে থেকে নুডলস খাওয়াই না, আমি সব সময় ঘরেই রান্না করি, বাহিরের খাবার কমই খাওয়াই। যেহেতু ছোট মানুষ, বাহিরের খাবারগুলো না খাওয়াই ভালো। আমি যে কোনো কিছুই ওরে ঘরেই বানানো বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এইখানে আমি আলুটা কেটে নিয়েছি, নিয়ে এখন গাজরটা কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি। বাচ্চারা যেহেতু অনেক বাচ্চারাই সবজি খেতে চায় না, কিন্তু আমরা যদি একটু বুদ্ধি করে এইরকম নুডলসের সাথে সবজিগুলো দিয়ে দেই তাহলে কিন্তু ওরা খুবই মজা করে খাবে। এক কাজে দুই কাজ হয়ে যাবে, সবজি খাওয়ানোও হবে, নুডলসও খাওয়ানো হলো। সব বাচ্চারা আসলে সব ধরনের খাবার পছন্দ করে না। আমরা মায়েরা শুধু জানি একটা বাচ্চাকে নিয়ে কতটা কষ্ট করতে হয় খাবার দাবার বিশেষ করে। তো বাচ্চারা যখন যেটা খেতে পছন্দ করে একটু কষ্ট হলেও সেইটাই করে দিতে হয়। আমার মেয়েটা তেমন কোনো কিছুই খেতে চায় না, শুধু নুডলসটাই পছন্দ করে।
তো এখানে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, আলু, বরবটি, গাজর কেটে একেবারে চলে এসেছি চুলায়। চুলায় কড়াইয়ের মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি সব সবজিগুলো ভাপ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তো আমার সবজিটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন নামিয়ে আবার অল্প একটু পানি দিয়ে কড়াইয়ের মধ্যে নুডলসটা সেদ্ধ করে নিচ্ছি। তো আমি নুডলসটাকে ভেঙে দিয়ে দিয়েছি, দিয়ে বেশিক্ষণ চুলায় রাখবো না, দুই থেকে তিন মিনিটের মতো চুলায় এটা রেখে সেদ্ধ করে নেব। বেশিক্ষণ চুলায় রাখলে এটা অনেকটা নরম হয়ে যাবে, তখন কিন্তু ঝরঝরা হবে না। তো তিন মিনিট রেখে সেদ্ধ করে আমি এটা নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি। যেহেতু আমার মেয়ে ঝাল খেতে পারে না, এর জন্য আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা বড়রা যদি খেতে চান এরকম করে তাহলে কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। বাচ্চারা খেলে কিন্তু ঝালটা কমই দেওয়া ভালো, যেহেতু অনেক বাচ্চারাই ঝাল খেতে পারে না। আমার মেয়ে তো একদমই ঝাল খেতে পারে না। তো তার মধ্যে আমি পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে ভেজে এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ডিমটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে সবজিটা ডিমের সাথে মিক্সড করে নিচ্ছি। তো এখানে আমার সবজিটা ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব নুডলসের মশলাটা আর দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ। দিয়ে আবারও সবজিগুলো মশলাটার সাথে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুবই সহজভাবে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম ঘরোয়া পদ্ধতিতে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখন আমি নুডলসটা দিয়ে দিলাম। দিয়ে চুলাটা মিডিয়াম টু লো রেখে আস্তে আস্তে মিক্সড করে নেব সবজিটার সাথে। এই নুডলসটা এতটাই মজা হয় খেতে যে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আর আমরা কম বেশি সবাই নুডলস খেতে পছন্দ করি। নুডলস খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো এই যে আমি ভালো করে সব সবজিগুলোর সাথে নুডলসটা মিক্সড করে নিয়েছি। দেখেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে আমার নুডলসটা।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো আমার কোকোলা এগ নুডলস রেডি হয়ে গেছে। ওপর দিয়ে আমি একটু সস দিয়ে দিয়েছি, তাহলে এই সসটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর নুডলসের মধ্যে সস থাকবে না তাই কি হয়। তো আমার রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।